আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তাপুরা বেনালে উঠছি, উঠতে কিন্তু উঠতে একটু দেরি করলো এখন, কারণ রোজার দিন তো এর লেগে প্রায় সাড়ে নয়টা বাজে, নয়টা বাজে না, নয়টার আরও আগে উঠছি আর কি, আর মনে হয় পনেরো বিশ মিনিট আগে উঠছি। ওইটা কিন্তু ওই যে গাছে পানি দিতে আসি, কারণ ছেলে মেয়ের তো পরীক্ষা চলে এই জন্য আর কি। অগো সাড়ে নয়টা বাজে পরীক্ষা আর নিয়ে যাইতো আর কি, দশটা বাজে শুরু হয় আর কি। তা একটু আগে বাকি বেরোই, পরীক্ষা চলে যেহেতু। আর এই যে মরিচ গাছটা না, মরিচ গাছটা পানি দেওয়া লাগে, এটার কিন্তু একটা অন্য টবে আর কি ট্রান্সফার করা লাগে, কিন্তু সময়ের অভাবে পারি না, গাছপালার যত্ন ঠিক করে নিতে পারতাছি না। আর মদ্দারে তো গাছপালা থাকলে অনেক ভালো লাগে, তাই যেটু আছে সেটুই তো যত্ন করে নিতে হইবে। এরপর কিন্তু এই যে ঘরটার ঝাড়ু দিতে আসি। আর মোর কিন্তু ঘরে কোনো তেমন মাল জিনিস নাই, তাই মোর যা আছে আর কি এই কিন্তু সবসময় সুন্দরভাবে গুছাই রাখার চেষ্টা করি। আর এই কিন্তু আমরা ভালোবাসে দেখেন, মুই যে আহামরিক তেমন কিছু আম্মেকে দেখামু এমন কিছু নাই কো আপু ভাইয়েরা। তা যা আছে এই রুমে কিন্তু আখিনুর রাইয়ান, ওই তাম্মেগুলোকে তুমি প্রায় কই, ওরা পড়ালেখা করে, অগো মিসেরা এনে পড়ায়, তারপর মোরা এই রুমে নামাজ পড়ি, ইফতারি করি, মানে সবাই যে একসাথে যে কাজগুলো সব এই রুমে বইয়েই করা হয়, কারণ এই রুমের জায়গাটা একটু বড় আছে, খোলামেলা আছে। আর এই রুমে তো তেমন মাল জিনিস নাই, এই জন্য একটু খোলামেলাই। আর এই রুমে বিছনা যে দিনে কয়েকবার করি কিন্তু এভাবে গুছাইতে হয়, কারণ গুড়াগাড়ার ঘর তো, ওরা তো সবসময় বিছনার উপরেই থায়, টিভি দেখে, খা মানে তারপর পড়ালেখা করে, এই জন্য কিন্তু আউলা জল একটু বেশিই থায়। তা আমি কিন্তু আইয়ে পেরাই এরম গুছাইয়ে থাই, আর এরমভাবে ঝাড়ু টাড়ু দিয়ে রাখি, কারণ ওরা তো ছোটো বাচ্চা এলোমেলো করে রাখে। তা আগে বেন নিলে মোর কাজ হয়েছে যে ইয়ে সব কিছু গুছাই এরপর ঘরটা ঝাড়ু দেওয়া, এই কাম যদি না করা হয় তাহলে কিন্তু অন্য কোনো কাজে যাই কোনো শান্তি পাবো না। এবার আর কি এই কাজটা করে নিলাম। এই ধান কত ধুলা ময়লা বাইরেছে, প্রতিদিন কিন্তু ঝাড়ু দেয়, শুধু এই যে একটা রাত পার হয়েছে আর এই যে সকালবেলা ওইটা এই ধান কত ময়লা আসলে। তা ফাইনালি কিন্তু মোর এই ছোট্ট রুমটা গুছাই হয়ে গেছে। তা কইলাম না মোর যা আছে আর কি এই কিন্তু মুই আপনাগুলোকে শেয়ার করি। আর রোজার দিনেও কিভাবে এই যে সুন্দর করে কিন্তু করা যায় কাজগুলো অনায়াসেই। আর রোজা রেখে যারা সারাদিন শুয়ে শুয়ে দিন কাটায় আগত কিন্তু আলসেমিতে ধরে। আলসেমি না করে যদি সুন্দর করে কাজ করে আরম্ভ করে তা দেখবেন একটা পর একটা কাজ সামনে হাজির হইবে, আর সময় যে কোথায় দিয়ে যায় নিজেও কিন্তু টের পাইবেন না। মোর বেলায় কিন্তু এইভাবেই হয়, মুই কাজ করা ধরলে কাজ করতে থাই, কিন্তু এরপর দেখা গেছে যে আটটু যদি দিনটা বড় হইতে এরকম আর কি লাগে, সময় পাই না। কিন্তু সময় তো নিজের জন্য বাড়ি করে নিতে হইবে। আর এই ধর ঘরের কাজ করিয়া সুন্দর করে যে উঠে গাছে পানি দিলাম, ঘর ঝাড়ু দিলাম, বিছনা গুছাইলাম। এই রুমের বিছনাটাও কিন্তু গুছাইছি, আমি এগুলোকে শেয়ার করা হয় নাই। তাই থালা বাড়ি হয়েছে কতগুলোই, থালা বাড়িগুলো ধুইতেছিলাম। আর ওরা কিন্তু মুই কিন্তু বিছনা টিছনা গুছাইয়া ওগো কিন্তু স্কুলে পরীক্ষা দিতে দেয়াইছি। আর এরপর কিন্তু আইয়া কিন্তু ওই যে পরীক্ষা দিয়ে নিয়ে আইছি আর কি। আইয়া কিন্তু এই যে থালা বাড়িগুলো ধুইলাম। আর হইছে যে এখন রান্নাঘরে কাজ শুরু করে দিমু, কারণ আজকে হয়েছে যে তাড়াতাড়ি করে রান্না করবো, ওরা যেন দুপুরেও খাইতে পারে। আর হয়েছে আসরের পর দিয়ে ইফতারি বানামু।
কারণ ওরা হচ্ছে দুপুরে ভাত খায়, মাঝে মধ্যে তরকারি থাকে না, এই জন্য একবারই যখন রান্না করবো একবারই রান্না করার চেষ্টা করি। কারণ রোজা রইয়ে না বারবার রান্না করতে কিন্তু ভালো লাগে না। তার একটা ডিম ভেজে দিলেও কিন্তু আওয়া লাগে রান্না করে। আর প্রতিদিন তার ডিম ভাজাই তারা ভাত খাইতে চায়ও না, আর ভাত খাওয়ান ঠিকও না, শুকনো শুকনো ভাত কেমনে কি খাইবে। এই জন্য আর কি মাছ নামাইলাম, এই মাছটা বুনা করমু বেগুন দিয়ে আর কি আলু দিয়া।
তা নতুন কোনো আপু ভাইয়েরা যদি মোর ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রোজা রেখে কিন্তু ভিডিও করতে আপুরা খুবই কষ্ট হয়, তারপর কিছু করার নাই, আমি ভালোবাসার কারণেই কিন্তু ভিডিও মানে করি, এডিট করি, ভিডিও করি। আর কিন্তু ভয়েস দিতে বেশি সবচেয়ে কষ্ট হয় ভয়েস দিতে আপুরা। আর ভিডিও না দিলেও আমি ওগুলোকে শেয়ার না করলেও মধ্যে আর কিন্তু ভালো লাগে না, এই জন্য আর কি। আর ভয়েস দিতে এত কষ্ট হয় রোজার সময় যা বলার মতন আর কি, সবসময় তো একই টাইমে ভয়েস দেওয়া ওই ওঠে না আর কি। তো এখানে কিন্তু মাছটা আমি তেলে ভাজিয়ে নিছি আর দেখছেন, আর বেগুন আলু কিন্তু সুন্দর করে ধুয়ে নিছি। আর এখানে সব ময় মশলা দিয়ে কষাইয়ে নিছি আলু, আর এর মধ্যে কিন্তু সব বাটা মশলা দিছি। আর মোর কিন্তু বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে অনেক ভালো লাগে, খাইতেও কিন্তু মজা লাগে। তা ঝোলের পানি যখন ফুটে এসেছে তখন কিন্তু একটু বেগুন দিছি, কারণ একটু হালকা হালকা করে ঝোল রাখবো। তা ফাইনালি কিন্তু মোর তরকারি কিন্তু হয়ে গেছে।
তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা লাগছে। কারণ এটা তো খাওয়ার রমজানের আরও দুই দিন আগের ভিডিও। এখন হয়েছে যে যে বাটাটা আর কি মুই মশলাগুলো রাহি এক লগে, তো ওই বাটাটা আর কি অনেক দিন হয়েছে ধোয়া হয় নাই আর কি। এই বাসায় নতুন বাসায় আইয়ে এইভাবে ধোয়া ফেলা হয় নাই, নতুন বাসায় তো তেমন কোনো কাজই করা হইতেছে না। এবার তো রোজার মাস পড়ে গেলে, আর এই রোজার মাসে কিন্তু দেন ঘরে সংসারের আরও কিন্তু অনেক কাজ আছে, ওগুলো কিন্তু করা হইতেছে না। যেমন সব কিছু ডেলি ডেলি পয় পরিষ্কার করা, র্যাক ট্যাক এটা সেটা, কিন্তু হাতের কাছে যখন যেটা পাই সেইটাই আর কি পরিষ্কার করে সবসময় রান্না বান্নার চেষ্টা করি আর কি, যেটু না করলেই হয় না আর কি। তা রোজা রাখেও কিন্তু সংসারে অবহেলা করলে চলে না, আমার যা আছে এই কিন্তু আমি দেখাইতে পারেন, এই কিন্তু সুন্দর করে পরিপাটি করে ধুইয়া ফেলাইয়া মানে একটা দেখানোর মতো আর কি। অনেকের দেখবেন আছে, তারপরও কিন্তু আর অনেক নোংরাভাবে থাকে, মুই দেখছি হয়তো বা ভিডিওতে যারা করে হেরা না, মানে আশেপাশে আপনার মানে আছে আরও অনেক প্রতিবেশী তো থাকতেই পারে, এই জন্য কইলাম আর কি। যা নিজের সহে দেখি আর কি, ওসব আর কারো তা কইতে চাই না, নিজে কিভাবে থাই এইটাই আর কি সবসময় চেষ্টা করি ভালো থাকার, যা আছে এইটা দিয়ে সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি সুন্দর করে গুছাইয়া। তো যেমন ধরেন মোর কিন্তু তেমন একটা মাল জিনিস নাই, কিন্তু মোর যা আছে মুই সবসময় গুছাই রাখার চেষ্টা করি। হ্যাঁ, তো আপনারা মোর ভিডিও দেখলেই হ্যাঁ বুঝতে পারেন যে আপুরা মোর ভিডিও দেখেন। আর এই যে চুলাটা, চুলাটাও বেশি কিন্তু দাম না, এই চুলা নিয়ে একটা ভিডিও বানাবো মনে অনেক আপুরা কিন্তু জানতে চাইছেন এই চুলার দাম। আর এই চুলাটা কিন্তু সবসময় মুই ডেলি প্রতিদিন দেখা গেছে যদি রান্না করার পরে মুছতে না পারি, সময় যদি না পাই, তাহলে দেখা গেছে কি মুই আবার রান্না করার আগে কিন্তু মুছছে নি সবসময় লাগে। আর নিজের বলতে সব কিছুই যখন নিজের হয়ে যায় তখন কিন্তু অনেক একটা ভালো লাগা কাজ করে, হোক এটা কম দামি হোক বা বেশি দামি, এটা কোনো বিষয় না। আপনার লেভেল আছে অ্যাবিলিটি, আপনি এইভাবেই চলবেন সবসময়। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ।
আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে চললে কিন্তু নিজের দ্বারে দেখতে ভালো লাগে। দেখবেন একজন আইলেও কিন্তু ভালো কইবে তখন হুট করে আইলে। আর আপনার জিনিসটা মানুষে কি কইলো না কইলো এই জন্য সবসময় ভালো থাকা লাগবে এমন কোনো কথা না, আপনার নিজের দ্বারাও কিন্তু একটা ভালো লাগার বিষয় আছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কইলাম না ইমানের একটা অঙ্গ, এই জন্য কিন্তু অন্যের ভালো হইবে কি না হইবে এটা কোনো বিষয় না। সবসময় নিজের একটা রুচিবোধ একটা কাজ করে কিন্তু, যে আপনার জিনিসটাও কিন্তু ভালো থাকে। দেখবেন ঘরের একটা ফ্যান যদি সারাদিন চব্বিশ ঘন্টা মনে করেন কারেন্ট বিল হয়েছে বাড়িওয়ালার, বাড়িওয়ালার কারেন্ট বিল যদি হইয়া থাকে তাহলে খেয়ে বললে কি আপনি সারাদিন ফ্যানটা চালাইবেন? এতে কিন্তু আপনার ফ্যানের সমস্যা হইতে পারে। অন্যের ই করতে যাইয়া কিন্তু নিজেরও কিন্তু এভাবে ক্ষতি হয়। সব কিছুর কিন্তু একটা যত্ন আছে, যে কোনো জিনিস যত্ন করে যদি রাখেন দেখবেন এটা কম দামি হইলেও এটা অনেক দিন কিন্তু নেওয়া যায়। আর যত্ন যদি না করেন, বেশি দাম দিয়ে যদি বানান তারপরেও কিন্তু কাজ হইবে না। তার চেয়ে যেটা কম দামি সেটাও কিন্তু অনেক দিন টেকসই হয়ে যায়, কেননা যত্নে রতন মেলে। তাই এই তাই এই যে দেখেন রান্না করার পর কিন্তু মুই চুলা, তারপর বেসিং, এই যে সিঙ্কটা, তারপর সব কিছু সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিছি। আর এটা কিন্তু এই যে ভিডিও করি বললে এইভাবে পরিষ্কার করি এই জন্য না, মুই কিন্তু সব সময় এইভাবে করি, কারণ এর পরবর্তীতে যখন মুই রান্নাঘরে আমু মোর মনটা জানি ভালো লাগে এইসব দেখে। আর যদি আইয়ে দেখি যে সব মাখা মাখা কেমন অবস্থা, তাহলে দেখবেন মন মানসিকতাতে কিন্তু ভালো লাগে না। এই জন্য মুই সবসময় রান্নাঘরে আর পরে যদি দেখি নোংরা আগে পরিষ্কার করে লই, নাইলে রান্না করার শেষে সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে থুয়ে দিই।
আমি কিন্তু এটা সিয়ারি রান্নাও করলাম। তা এরপর হয়েছে যে আসরের পর একবারে চুলার পাড়ে আমু, আসরে নামাজ টামাজ পড়ে এরপর হয়েছে চুলার পাড়ে আমু, হের আগে আর কি আমু না। তো এখন হয়েছে যে ইয়া তো আসরে আজান দিয়েছে, নামাজ পড়ে আইয়ে পড়ছি, কারণ ইফতারি তো বানাইতেই হবে যেহেতু রমজান মাস, টুকটাক করিয়া যাই বানাই, কোনো দিন বানাই কোনো দিন বানাই না আর কি। তো এখানে এসে পেঁয়াজু বানামো, এর লেগে একটু ডাইল টাইল এই ব্লেন্ডার করে লিছি, আজকে না ডাইল পাড়ায় বাড়ি নাই, এই জন্য একটু কর্নফ্লাওয়ার দিলাম, এবার পেঁয়াজ একটু বেশি করে দিছি, ধনিয়া পাতা দিছি, একটু জিরা গুঁড়ি দিলাম আর লবণ দিছি, একটু হলুদের গুঁড়ো দিছি, সুন্দর করে মাখাই নিছি। আর হয়েছে আন বুট করা ভাজমু। আর এই বুটের মধ্যে কিন্তু আজকে আলু সেদ্ধ দিনে দিছি, ছোটো ছোটো আলু টুকরো করে একলা কষাইয়ে দিছি। আর আজকে তাল বেগুন দিয়ে বড় ওই যে গোল গোল বেগুনগুলো আছে না, ওই বেগুনগুলো দিয়ে বেগুনি বানামো। তো ওই বেগুন দিয়ে যে বেগুনি বানাইছি মাশাআল্লাহ এত সুন্দর ফুলছে, তেলের পিঠার মতো হয়েছে। রায়নের আব্বু তো প্রথম বুঝতেই পারে না যেটা হচ্ছে বেগুন দিয়ে মুই বানাইছি, কয় তেলের পিঠা বানাইছো। বেশি বানাইনি, মাত্র চার পিস বানাইছিলাম। এই চার পিসই একবার প্লেট ভরে গেছিলো। আর দেখতেই পাইতেছেন এক একটা ফুলছে কত সুন্দর করে, মধ্যে তো অনেক অনেক ভালো লাগছে ভাজার সময়। আসলে খাইতে পারি নাই, একটাই মুই পুরা খাইতে পারি নাই, কারণ ইফতার করার পর না তেমন কিছু খাওয়া যায় না। কিন্তু এটা যে দেখার সৌন্দর্য, দেখতে আর কি অনেক তেলের পিঠা, একবারে তেল পিঠা যেরকম বানায় না অবিকাল ওইভাবে চিনাইছে বাস্তবে কিন্তু।
এইটার কিন্তু আমি একটা ফেসবুকে একটা পোস্টও করছিলাম, অনেক লাইক কমেন্ট পড়ছে আর কি এই ছবিটা আর কি, দেখতে এত সুন্দর হয়েছে আর কি। তা ফাইনালি মাশাল্লাহ মোরা কিন্তু ইফতারে বইয়ে পড়ছি। ইফতারের প্রায় দশ মিনিট আগে, এটা আগ মুহূর্ত রায়নার আপু বাসায় চলে এসে হে আবার কিছু ফল নিয়ে এসে। আর বর্তমানে মোর ছেলে মেয়ের শরীরের অবস্থা তেমন একটা ভালো না, অবশ্য শরীরটা একটু খুবই খারাপ, একটু জ্বর জ্বর এই জন্য আর কি। তা সবসময় ছেলে মেয়ে কিতে খুশি থাকবে, কিতে ভালো থাকবে, এই চেষ্টাই কিন্তু প্রতিটা বাবা মাই করে। আর মগে খুবই সাধারণ একটা ইফতারি আয়োজন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এই ভাগ্যে লাগছে এই অনেক কিছু, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আর সবাই দোয়া করবেন মোর ফ্যামিলির জন্য, মোর পরিবারের জন্য, যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর এখানে কিন্তু রায়নের আব্বুই সব আয়োজন করতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।